এই প্রথমবার বিমান দিয়া উড়তে উড়তে গেছিগা কক্সবাজারে। কেমনে ফ্লাইটের টিকিট কাটছি আর আমরার অভিজ্ঞতা কিমন হইছে সব শেয়ার করুম এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কিমন আছইন সবাই? চলেন আমরার ভ্রমণের একদম শুরু থেকে শুরু করি। প্রথমেই সুন্দরভাবে ব্যাগ গুছাইয়া সন্ধ্যার ট্রেনে আমরা গেছিলাম গা ঢাকাতে। হেন রেস্ট কইরা পরের দিন সকালে আমরা রওনা দিয়া দিছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। ঢাকাতে আমরা আমার আফার বাসাতে আছিলাম, আর হেন থিকা এয়ারপোর্ট খুব একটা দূরে না, এই কারণে আমরার ভালোই সুবিধা হইছে। ফ্লাইট আছিল 8টা 45-এ, তো প্রথমেই আমরা এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনালে যাই ফ্লাইটের 1 ঘন্টা 20 মিনিট আগে। এহানো আইবার পরে সবকিছু প্রসেসিং আর চেকিং এ অনেকটাই সময় লাগে, এই কারণে এত সময় লইয়া বাইরনি উচিত। তবে 2 ঘন্টা আগে গেলেগা সব থিকা বেশি বালাও। আমরা আগে থিকাই গোজায়ান অ্যাপের মাধ্যমে বুকিং দিয়া রাখছিলাম। যাই হোক, আমরা যামু ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আইবার পরে ইউএস বাংলার টিকিট কাউন্টার থিকা টিকিটটা সংগ্রহ করছি। ঢাকা থিকা কক্সবাজার যাওয়ার ওয়ান ওয়ে টিকিটের দাম পড়ছে জন প্রতি 4909 টেহা কইরা। যেহেতু আমরা গেছিলাম মোট চাইরজন, এই কারণে সর্বমোট 19,636 টেহা দিয়া যাইতে হইছে। আরেকটা কথা, এহানো হ্যান্ডব্যাগে 7 কেজি আর চেকড লাগেজে 20 কেজি পর্যন্ত অ্যালাউ করে, এর থেকে বেশি হইলে এক্সট্রা পে করা লাগে। এরপরে আমরারে বোর্ডিং এর লাইগা ডাহা হইছে, আর আমরা গেট নাম্বার 3 থিকা বাসে কইরা প্লেন পর্যন্ত গেছি। ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে প্লেন দূরে থাহে, আর তখন এরকম বাসে কইরা প্লেনের কাছে যাত্রীরারে লয়া যাওয়াও। এই তো আমরা পৌঁছাই গেছি গা ঠিক আমরার প্লেনের সামনে। আর এরপরে সিট নাম্বার দীক্ষা যার যার সিট অনুযায়ী বইয়া গেছি গা। আমার এবং আমার আম্মার ইটা প্রথমবার বিমানে উঠা, এই কারণে আমি আর আম্মা অনেক বেশি এক্সাইটেড আছিলাম। সুন্দর মতো সিট বেল্ট বাইন্দা অপেক্ষায় আছিলাম কোন সময় বিমানটা ছাড়বো। মাত্র কিছুক্ষণের মধ্যেই বিমান ছাইড়া দিছে, আর একদম উপরে পৌঁছানির পরে সবাইরে একটা কইরা SMC juice, mango bar, sauce, sandwich আর পানি দেওয়া হইছে। স্যান্ডউইচটা আমার কাছে বেশ ভালোই লাগছে। ওই যে বিমান থিকা দেখা যাইতাছে সাগর, মাশাআল্লাহ কত বেশি সুন্দর দেখতেই তো পাইতাছুইন। কক্সবাজার গিয়া আমরা 10টা বাজে পৌঁছাইছি, আর হেন থিকা আমরা সবগুলা লাগেজ কালেক্ট কইরা এয়ারপোর্ট থিকা বাইর হইয়া গেছি গা। সবকিছু মিলাইয়া এই জার্নিটা আমার খুবই ভাল লাগছে। ইনশাআল্লাহ আবার গেলেও আমি চেষ্টা করুম ফ্লাইটে যাইতে, কারণ সময়টাও অনেকটা বাঁচে আর জার্নিটাও অনেক অনেক কইমা জাগা। প্রথম দিন আমরা উঠুম হোটেল রামাদা বাই উইন্ডহামে, তো হেন থিকাই আমরারে গাড়ি ফাটানি হইছিল, হেরা আমরার লেগে আয়া অপেক্ষা করছিল আমরারে রিসিভ করতে। রামাদাতে এয়ারপোর্ট ট্রান্সপোর্টটা কমপ্লিমেন্টারি হিসাবে দেওয়াও, আমরার রুমের সাথে এটা ইনক্লুডেড আছিল। তো আজকার ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি তোমরার সাথে শেয়ার করুম আমার রামাদাতে থাহার এক্সপিরিয়েন্স এন্ড ফুল ডিটেইলস। ততদিন পর্যন্ত সবাই বালা থাইকো আর পেজটা একটা ফলো কইরা দিও। আল্লাহ হাফেজ।